কামরান প্লিজ চলে যেও না, আমার একটা কথা শোনো।
না, তোমার সব কথা আমার শোনা হয়ে গেছে, আর কোনো নতুন কথা থাকতে পারে না। এবার তুমি আমার একটা কথা শুনে রাখো, তুমি আমার বাবার সাথে যে ব্যবহার করেছো, সে তুমি না হয়ে অন্য কেউ হলে তাকে এতক্ষণ আমি কবরে পাঠিয়ে দিতাম।
আমি মামার কাছে ক্ষমা চাইবো, তাই তো তোমাদের বাড়ি যাচ্ছি।
থাক, আর আমাদের বাড়িতে যেতে হবে না, আর নতুন করে কোনো অ্যাক্টিং না করলে চলবে। যে শ্রদ্ধা, যে ভালোবাসা তুমি আমার সামনে আমার বাবাকে দেখিয়েছো, বাবা এখনো তা হজম করতে পারেনি। তার উপর আর নতুন করে কোনো ভণ্ডামির প্রয়োজন নেই।
কামরান, কামরান শোনো।
কে বলো পার্টনার?
ড্যাড, তোমার প্ল্যান সাকসেসফুল। সোনিয়ার কামরানের মধ্যে বিরোধ লেগে গেছে। যে ঘটনা দেখলাম তাতে মনে হচ্ছে এখন কেউ কাউকে দেখতে পারছে না।
এখন আমার আরেকটা প্ল্যান সাকসেসফুল করতে হবে।
নিশ্চয়ই সোনিয়ার সাথে আমার বিয়ে।
You bloody fool! কাঁটা দিয়ে কাঁটা তোলা। 14 বছর আগে আমি যে ঘটনা ঘটিয়েছিলাম তার একমাত্র সাক্ষী রমজান আলী, আমার এক নম্বর কাঁটা। এতদিন জানতাম সে জেলে, নিশ্চিন্ত ছিলাম। এখন জানলাম সে ছাড়া পেয়েছে, তাই হয়তো সে যে কোনো মুহূর্তে আমার ক্ষতি করতে পারে। প্রতিশোধের আগুন তার বুকে দাও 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 করে জ্বলছে। সুতরাং ওকে বাঁচিয়ে রাখা আমার জন্যে বিপজ্জনক।
আর একটা কাটা কে ড্যাড?
সোনিয়া, এই সোনিয়া এসপি কিবরিয়ার মেয়ে। সে যদি জানতে পারে তার বাবার হত্যাকারী আমি, তার রমজান মামা নয়, তবে সেটাও আমার জন্য বিপজ্জনক। তাই এখন এক কাটাকে উপড়ে ফেলে আরেক কাটাকে ফাঁসিয়ে দিতে হবে।
মানে?
মানে রমজানকে শেষ করব আমরা, আর দোষ পড়বে সোনিয়ার উপর। আর সোনিয়াকে শেষ করবে কামরান, আর পুলিশ ধরবে কামরানকে। বাস, অল ক্লিয়ার। জাহাঙ্গীর, আজই রমজানকে শেষ করে দাও। হ্যাঁ,
সারা জীবন তুমি মানুষকে চিট করেছ, তাই ভাগ্য তোমার সাথে বেইমানি করেছে। তুমি শুধু নিজের ভাগ্যের হাতে মার খাওনি, আমাকে হতভাগ্যের শিকার করেছ। রাখাল ছেলের মতো প্রতিদিন বাঘ বাঘ বলে চিৎকার করে মানুষকে ধোকা দিলে একদিন বাঘের হাতে মানুষকে প্রাণ দিতে হয়, এটাই নিয়ম। কে কে তোমরা, কি চাও?
না,
না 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 না।
মামা, মামা, আমাকে মাফ করে দাও মামা, আমি না জেনে তোমাকে অনেক অপমান করেছি, আমাকে তুমি মাফ করে দাও বাবা।
ওঠ মা, ওঠ। সোনিয়া, মা আমার।
মামা ভিতরে চলো মামা, তোমার বোন তোমাকে দেখতে আকুল হয়ে আছে, তাই তোমার অজান্তে তুমি এখানে চলে এসেছো। মাকে একটু শান্তি দাও, চলো বাবা এসো।
মাহবুব, আমার বাবাকে দেখেছিস?
হুম, না তো, ওস্তাদকে তো দেখিনি। কেন, কি হয়েছে?
গত রাত থেকে বাবা বাসায় নেই।
হয়তো কোনো ধান্দায় বেরিয়েছে। কিরে, আজ কাজ করতে যাবি না?
না, ছেড়ে দিয়েছি। বাবা কি আবার সোনিয়াদের বাসায় গেছে?
ভাইজান,
ওরে তা না, তোর ওই পবিত্র হাত দিয়ে আমার এই অপবিত্র শরীরটাকে স্পর্শ করিস না।
ভাইজান,
আমার সারাটা জীবন নষ্ট হয়ে গেছে। পাপের পোকা আমার সমস্ত শরীরে কিলবিল করছে। আমি শেষ হয়ে গেছি, আমি নষ্ট হয়ে গেছি রাবু, আমি শেষ হয়ে গেছি।
না ভাইজান না, তুমি শেষ হতে পারো না, তুমি নষ্ট হওনি, তোমার শরীরে কোনো পাপ নেই। তুমি আমাকে ফিরিয়ে দিও না ভাইজান, তুমি আমাকে ফিরিয়ে দিও না।
বাবা, চমৎকার দুই ভাই বোনের মিল। বাবা, ওই অপমানের পর এই বাড়িতে আসতে তোমার লজ্জা করলো না?
সোনিয়ার কোনো দোষ নেই বাবা, সব দোষ আমার। যেদিন সোনিয়ার বাবার মৃত্যু হয়েছিল সেদিন থেকে আমার মাথাও ঠিক নেই, কিছু মনে পড়ে আবার ভুলে যাই। তাই সোনিয়া ভাইজানকে খুনি ভেবে বসেছিল।
সোনিয়াকে তুই মাফ করে দে বাবা।
কামরান, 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 শোনো, সব জেনেও কেন আমাকে এড়িয়ে চলে যাচ্ছ? বলো কামরান, বলো।
আমার বাবা আর তোমার মার মিল হলেও তোমার আমার মিল হতে পারে না সোনিয়া,
কেন কামরান, কেন?
কারণ আমার আসল পরিচয় আমি তোমাকে কোনোদিন দেইনি। আমার বাবার মতো আমি একজন চিটার। ছোটবেলা থেকে এই বাবার কাছে 420 গিরি শিখেছি আমি। বড় হলাম, বাবা জেল থেকে ফিরল, ভাবলাম এতদিনে বাবা নিশ্চয়ই ভালো হয়ে গেছেন, আমি ওই পথ থেকে বিদায় নেব। কিন্তু বাবার যেতে তার নীতিকে টলাতে পারলাম না আমি। আবার শুরু করলাম 420 গিরি। তুমি শিক্ষিতা, লেখাপড়া জানা একটি ভদ্রঘরের মেয়ে। আমার মতো একজন অর্ধ শিক্ষিত চিটকে তোমার জীবন সঙ্গিনী বানালে সারাটা জীবন তোমাকে দুঃখের আগুনে জ্বলতে হবে। এরপরও কি এই 420কে ভালোবাসতে পারো?
আমি 420 কামরানকে ভালোবাসিনি, ভালোবেসেছি একজন মানুষকে, একজন প্রেমিককে, যে দেখাতে পারবে আমার সামনে চলার পথ, সাহায্য করবে আমায় মৃত পিতার খুনির সন্ধান।
সোনিয়া।
হ্যাঁ কামরান, আজ থেকে তোমাকে খুঁজে বের করতে হবে সেই খুনিকে যে তোমার পিতাকে মিথ্যা মামলা জড়িয়ে জেলে পাঠিয়েছিল।